বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা যাচ্ছি জয় বন্ধুর বাইক কিনতে, বাইক না Scooty. বিগত এক দুই সপ্তাহ ধরে জয় বন্ধু রিসার্চ করে এখন Suzuki access নেবে, সেই Scooty আনতে আমরা যাচ্ছি। এতক্ষণ মনে হয় পৌঁছে গেছে জয়, আমি আর নোটু ভাই যাচ্ছি এই যে Scooty নিয়ে, তারপরে একসাথে বাড়ি আসবো। চলো শোরুমে গিয়ে দেখা হচ্ছে। ওই অব্দি রাস্তাটা ফোর লেন হয়ে যাবে।
তো জয়ের প্রথম চয়েস ছিল টি ভি এস জুপিটার নেবে। টি ভি এস জুপিটারের কিন্তু ডিগিতে যে স্পেস সেটা অনেকটা বেশি অন্যান্য স্কুটির থেকে, যেমন ও যে Suzuki access নিচ্ছে তার থেকে অনেকটা বেশি।
হ্যাঁ ওই পোল অব্দি।
আর মসলান্দুপ থেকে হাবড়ায় এসে Scooty নেওয়ার একটাই কারণ ছিল, ও জুপিটারের যে কালারটা বলেছিল এই হাবড়া রেবা অটোতে সেটা ওর জন্য নিয়ে আসছিল, কিন্তু এখানে এসে আবার ওর প্ল্যান চেঞ্জ হয়ে যায়।
এই যে ওটা, এই রেবা অটো থেকে নেবে রেবা। আমরা এসে গেছি, দেখা যাক জয় বন্ধু কোথায়। এখানে গাড়িটা পার্ক করে আমরা ঢুকি। জয় বন্ধু কি গাড়ি নিচ্ছে আমরা দিয়ে দেখবো তাহলে। সিকিউরিটি রেবা অটো ডমিনোজের সাইডে। তোমাকে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি। এই যে কোথায় Scooty, কোথায় সেটা বার করছে
না না, এখনো হয় আমি জিজ্ঞেস করিনি।
এসপি। প্রচুর স্টক এটা, তাই না? এই কালারটা দেখছিলি? হ্যাঁ এই কালারটা ঠিক আছে, এটা একটু বেশি মানে নোংরা যাবে না।
না, ওটা একটা কাকু বললো কি যদি ডিসেল ভ্যালু ভালো পাওয়া যাবে না এই কালারটা।
দেখ হুম এই কালারটা সুন্দর আছে, এইটাই ঠিক আছে। হ্যাঁ
তো Suzuki অ্যাক্সেসের মিরর থেকে শুরু করে মানে যেখানে চাবি রাখার জায়গা বা তোমার ওই ইউটিলিটি বক্স, সবগুলোর কিন্তু কোয়ালিটি খুব সুন্দর আর দেখতে বেশ ভালোই লাগে।
এই এই জয় জয় বন্ধুর গাড়িটা আগে তুলি ঠিক করে।
অ্যাক্টিভা নিয়ে কিন্তু আমি এসে চলে গেছিলাম মেদিনীপুরে গেছিলাম, টেরই পাইনি, পাঁচ ঘন্টায় চলে গেছি।
এই কালারটা কিন্তু সুন্দর হচ্ছে বুঝলি, লং লাস্টিং ইয়ে।
ইয়ে অ্যাক্টিভার ইঞ্জিনটা সবাই খুব রিলায়েবল চলে, খুব
অ্যাক্টিভা তো সবচেয়ে বেশি চলে না ওয়ার্ল্ডের মধ্যে,
ওই অ্যাক্টিভা নিয়ে গেছিলাম তো।
সেই জন্য ওর বিক্রি হয় বলে।
অ্যাক্টিভা আছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি।
তবে হাবড়ার রেবা অটোতে যে কালেকশান Scooty আর বাইক সব কিছুর খুবই হিউজ কালেকশান। এখানে এসে তোমরা নো ডাউট মানে কম্পেয়ার করে তারপরে Scooty নিয়ে নিতে পারবে। যেমন আমার বন্ধুরও কিন্তু এখানে এসে ডিসিশান চেঞ্জ হয়েছিল ওই কালারটা দেখার পরে।
ইয়ে কোয়ালিটি আছে না গাড়ির কম।
তো এই মেকানিক দাদাটা গাড়িটা ওয়াশ করবে আর ওখানে লেগ গার্ড টার্ড ওগুলো এক্সট্রা কিনতে হয়েছে, সেগুলো সেট করে দেবে, সেজন্য ওপাশে মানে সার্ভিসের ওখানে নিয়ে যাচ্ছে।
এটা ব্ল্যাক ওইটা তো নাকি নর্মাল মেটালিক ব্ল্যাকটাই হবে না? তো বন্ধুরা জয় বন্ধু এটা নিয়েছে, দেখো খুব সুন্দর কালার, আর এক লাখ সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়ছে। তোর এইসবগুলো দেখেছিস? এই এইগুলোর ইউনিক ইউনিক বেশ, এই যে রাবার ইয়ে দিয়ে দেয়া, এখানে এই দেয়া,
রাবার প্যাডিং গুলো বেশ ভালো।
ইউএসবি আছে, ইউএসবি পোর্ট।
তো যতই Scooty দেখি ওই সাইডে দুটো আর ওয়ান ফাইভ, মানে দুটোই হোয়াইট কালার আর দুটোই আমার খুব ফেভারিট।
হ্যালো। হ্যাঁ এই তো।
আর আর ওয়ান ফাইভ তো আমার বরাবরই ড্রিম বাইক ছিল, তো সেই জন্য বারবার ওখানে আমার
আমি তো পরস্পরে ব্লক করে দিতে পারি, তুই দেখছিস
গাড়ি গাড়ি
চোখ চলে যাচ্ছিল আর কি।
আমি ভিডিও করছি।
গাড়ি কিনলাম এখন সবে, মানে কিনলাম মানে কি, এখন বিল পেমেন্ট করলাম আর আহ, এখন এই চয়ন ছবি টবি তুলছে, বলছে ব্লগ করবে।
এই যে বন্ধুর মুখে খুব হাসি। হ্যাঁ, আমার বন্ধু হঠাৎ করে খুব সুন্দর একটা Scooty নিয়ে নিয়েছে।
হ্যাঁ।
এটা
তো প্রত্যেকটা কোম্পানিরই বাইক বলো Scooty বলো একটা একটা ইউনিক ফিচার্স থাকে, আর কিছু কিছু কমি তো অবশ্যই থাকে। তো এই স্কুটির এইসব মানে ফিনিশিংগুলো আমার খুব ভালো লেগেছে, আয়না থেকে শুরু করে এইসবগুলো।
তাহলে আমার রেটস একটা ওই যে ব্লু আর গ্রে টাইপের কালার আছে, আমি কালারটা আপনাদের ছবিতে পাঠাচ্ছি।
আর এখানে পেপারও সব কমপ্লিট করে নিচ্ছিল, ওদিকে গাড়ি রেডি হচ্ছে।
আর একটা জুম গ্রে কালার লাগবে।
তো এখানে যে ফুট প্যাক বা ক্র্যাশ গার্ড লাগানো হচ্ছে সেগুলো কিন্তু সব এক্সট্রা ফিটিং, মানে ওই এক লাখ সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে ওটা ইনক্লুড হয় না, ওগুলো আলাদা পে করেই তোমার লাগাতে হয়।
হ্যাঁ
তো জয়ের ভাই এখানে ফার্স্ট টেস্ট রাইড দিতে যাচ্ছে, আর ওই হেলমেটটা এই শোরুম থেকে ফ্রি দিয়েছে স্কুটির সঙ্গে।
বেরো, মাঝখান দিয়ে বেরোয় যা।
তো ও আসার পরে আমি যাব চালাতে।
র্যাম্পের তো নামার মতো একটা দিতে হবে তা না, শুধু র্যাম্পের তো নামতে হবে না।
দে টান এইবার।
দেখি এখন কথা বলি গিয়ে,
বল।
চালাই না একটু ভাই, একটু চালাই না, দেখি কিরম বলবো। এখানে ঘুরে আস।
অত দূর চাচ্ছিস? কোথা
এক্সাম দিতে নিয়ে গেছিল উনি আমাকে।
কোথা কোথা?
আজকে ক্লাস টেনের পরীক্ষা।
তো এখানে নুটুর কাছে আমি ফোন দিয়ে আমার ভিডিও করতে বলেছিলাম, কিন্তু ভিডিও না করেও কী করছিল আমার যথেষ্ট সন্দেহ আছে। আর আমি যখন ফিরে এসেছি একদম লাস্ট টাইম একটু ভিডিও করেছে আর। তো গাড়ির টেস্ট রাইড দিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। আর এই হাবড়ার এই সাইড থেকে ওরা ফুল ট্যাঙ্কি তেল ভরে নিয়েছে নায়রা থেকে, তো সাড়ে পাঁচশো টাকার মতো তেল ওতে ধরেছে। আর এখান থেকে সরাসরি আমরা বাড়ি চলে গিয়েছি। তো জয়বন্ধুর স্কুটিটার জন্য ওকে অনেক কনগ্রাচুলেশন, অনেক ভালো হয়েছে স্কুটিটা, সাবধানে চালাক। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, বাই।